ব্যাচেলর পয়েন্ট সিজনের ফার্স্ট লুক আসছে বলে ঘোষণা দিয়েছেন কাজল আরেফিন অমি।
This is Kajol Arefin Omi.
মঙ্গলবার সামাজিক মাধ্যমে তিনি এক স্ট্যাটাসে ঘোষণাটি দেন। ফেসবুকে তিনি লিখেছেন, আগামীকাল বিকেল পাঁচটায় আসছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ফার্স্ট লুক। দু হাজার সতেরো সালে শুরু হওয়া এই ধারাবাহিক একে একে চারটি সিজন নিয়ে আসে। প্রতিটি সিজনেই দর্শক মহলে দারুণ সাড়া ফেলে একদল ব্যাচেলর দিয়ে তৈরি এই ধারাবাহিকের গল্প। দু হাজার বাইশ সালের চব্বিশ ডিসেম্বর একশো ষোলোতম পর্ব প্রচারের মধ্য দিয়ে শেষ হয় ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর। বিগত কয়েক বছরে দর্শক মহলে ভিন্ন রকম এক ছাপ ফেলে যায় এই সিরিয়ালটি। অনিন্দিতা প্রজ্ঞা, পদ্মা নিউজ।